হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এক বাবুর্চি বিরিয়ানি পাকাবে, তাই পেঁয়াজ চলতেছে। আচ্ছা, এখানে কয় কেজি পেঁয়াজ আছে?
বারো কেজি।
মোটামুটি বারো কেজি। হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের আরেক বড় ভাই পেঁয়াজ চলতেছে। তাহলে বারো কেজি পেঁয়াজ এই বিরিয়ানির জন্য, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, শুধু কি বিরিয়ানিতে লাগে না ওই যে আবার মোরগ পোলাও কয় ওটারও লাগে?
মুরগির রোস্টের ঝোলের লেগে লাগে।
রোস্টের ঝোলের জন্য পেঁয়াজ লাগে, তাই না?
হ্যাঁ,
কত পেঁয়াজ দেখো দর্শক, কত সুন্দর। তাহলে ভাই আপনি বলেন মোরগ ভাই, প্রতিদিন কত কেজি পেঁয়াজ চলতে আপনার?
বলো,
হ্যাঁ,
সতেরো আঠারো কেজি।
প্রতিদিন বিরিয়ানি বা মুরগির রোস্টের জন্য সতেরো আঠারো কেজি পেঁয়াজ চলতে হয় এদের। আচ্ছা, হ্যাঁ, আমাদের বিরিয়ানির হাউসের মালিক আসলো। হুম, মালিক এসে বসলো।
দাওয়াত দিয়ে দেন আইলে,
হুম,
ঠিকানা দিয়া কাচ্চি বিরিয়ানি।
সাটুরিয়া বাস স্ট্যান্ডেই কাচ্চি বিরিয়ানির দোকান। দোকানের নাম হলো, এক নাম্বার দোকানের নাম হলো হাজি বিরিয়ানি এবং দুই নম্বর দোকানের নাম হলো নান্না বিরিয়ানি হাউস।
বিরিয়ানি হোক
দুটাই সাটুরিয়া বাস স্ট্যান্ডে পাশাপাশি, একটা হলো দক্ষিণ পাশে আর একটা হলো উত্তর পাশে। হ্যাঁ, দুইটা দোকান আছে এদের। আপনারা, আমি নাম্বার দিয়ে দিব, নাম্বার যোগাযোগ করবেন।
যে কোনো অনুষ্ঠানে লাগলে
আর যে কোনো অনুষ্ঠানের জন্য এই
অর্ডার দিয়ে নিতে পারবে।
অর্ডার।
অর্ডার সরবরাহ করা হয়, পার্সেল করা হয় যে কোনো অনুষ্ঠানে, বৌভাত, তারপরে হলো জন্মদিনের আকিকা বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের মধ্যেই সরবরাহ করে থাকে এই হাজি বিরিয়ানি।